আজকে তোমাদের বোঝাবো ৭০০০ টাকায় মধ্যে মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে কীভাবে সংসার চালাবেন। আমরা ভালো করেই জানি যে ম্যাক্সিমাম টাকাটা, সংসার চালানোর টাকাটা কিন্তু আমাদের ঘরে মেয়েদের হাতে থাকে। হাজব্যান্ডরা বা বাবারা যারাই ইনকাম করুক না কেন, মেয়েরা সংসারটা গুছিয়ে গুছিয়ে চালায়। মেয়েদের হাতেই কিন্তু সংসারের দায়িত্বটা থাকে, কারণ তাদের চাল কত শেষ হচ্ছে, তাদের নুন কত শেষ হচ্ছে, তাদের হলুদ কত শেষ হচ্ছে, তো এইগুলোর দায়িত্ব তো মেয়েদেরই থাকে। তো চলো আজকে তোমাদের জন্য ভিডিওটা একদম ৭০০০ টাকার মধ্যে কিভাবে তোমরা বুদ্ধি খাটিয়ে প্ল্যানিং করে সংসার চালাবে, চলো দেখা যাক। প্রথমত তোমাদের হাতে যদি সংসারের দায়িত্ব থাকে তাহলে তো কোনো চিন্তাই নেই, চিন্তাই নেই, চিন্তা করোই না। কারণ কি, লাইফটাও কিন্তু আজ ভালো যাচ্ছে, কাল মন্দ যাবে, কাল মন্দ যাবে, পরশু খুব ভালো যাবে, পরে আরও ভালো যাবে, তারপর আরও বেশি বেশি ভালো যাবে। কারণ কি বলো তো, যদি আমরা পিছনটা মানে পিছনের দিকটা যেটা ছেড়ে আসি দিনগুলো, সেগুলো যদি একটু গুছিয়ে গুছিয়ে রাখি তাহলে কিন্তু আমাদের আগামীকাল দিনগুলো কিন্তু ভালো যাবে। সংসার খরচ চলবে ৭০০০ টাকাতে, ৭০০০ টাকা মানি সেভ, তার মধ্যেও মানি সেভ হবে? হ্যাঁ হবে। আগে ফার্স্টে মানলাম হাতে আমার আছে ৭০০০ টাকা, ভালো করে শোনো, এই ৭০০০ টাকার মধ্যে আমি ৫০০ টাকা সাইড করে রেখে দিলাম মানি সেভ করার জন্য। ৫০০ টাকা আমি চিন্তাই করব না, তাহলে আমার থাকলো কত, ৬৫০০ টাকা আমার হাতে আছে। কিভাবে চালাবো সংসার, ৬৫০০ টাকায় সংসার চালাবো কিভাবে চালাবো? পৃথিবীতে 90% লোকের যদি ইনকাম হয় 40,000-এর, ঠিক আছে, আমি বেশি করেই বললাম, যদিও হয় না, 90% লোক তো আর 40,000 টাকা মাইনে পায় না, ম্যাক্সিমাম সেখানে হয়তো 50% লোকের হয়, ঠিক আছে। তাও বলছি যদি 90% লোকও যদি অনেকটা হিউজ মানিতে তারা সংসার চালায়, অন্তত 10% তো তোমার চলবে ৬৫০০ টাকায় সংসার, ঠিক আছে। চলো এই 10% ব্যক্তিগুলোকে নিয়ে আজকে আমি কিন্তু ভিডিওটা করেছি। চলো, সংসারের দুটি দিক আছে, যেমন আমাদের গ্রামাটিক্যাল গ্রামার করি ব্যাকরণে কি থাকে বলতো, শব্দ থাকে, বাক্য থাকে, শব্দর সাথে জুড়ে হচ্ছে বাক্য তৈরি হয়, বাক্যর আবার দুটো দিক থাকে, উদ্দেশ্য থাকে, বিধেয় থাকে। সেরকম আমাদের সংসারেরও দুটো দিক আছে। ভাবছো তো গ্রামাটিক্যাল করেছি? হ্যাঁ বন্ধুরা, সংসারটা পুরো একটা গ্রামাটিক্যাল একটা ছকের মতন, এদিক সেদিক একটু হলেই কিন্তু ভুল হয়ে যাবে, পুরোটাই অঙ্কটাই নষ্ট হয়ে যাবে, পুরো কিন্তু 30টা দিন।
বুঝতে পারলে? চলো, সংসারে আমাদের কটা দিক? দুটো দিক, একটা হচ্ছে খাওয়া খরচ, একটা হচ্ছে মাসকাবারি বাজার। খাওয়া খরচটা আমার কাছে রইল কত টাকার মধ্যে? ৭,০০০ টাকার মধ্যে। এবার দেখো ৭,০০০ টাকা শুধু খাওয়া খরচ না, ৭,০০০ টাকার মধ্যে যদি আমি চেষ্টা করি আমার কিন্তু মাসকাবারি বাজারও হবে। এটা ইন্টারেস্টিং না? চলো কিভাবে হবে। 4 উইকসে, 4 উইক আমাদের আছে। 1 উইক ১,০০০ টাকা রাখবো, সেকেন্ড উইকে ১,০০০ টাকা রাখবো, থার্ড উইকে ১,০০০ টাকা রাখবো, ফোর্থ উইকে আমি ১,০০০ টাকা রাখবো। তাহলে আমার চললো কিন্তু ৪,০০০ টাকার মধ্যে আমার সংসার চললো। কিসের? খাওয়া খরচ, খাওয়া খরচ, ঠিক আছে, ৪,০০০ টাকার মধ্যে। এবার এই ৪,০০০ টাকার মধ্যে আমি কি আনবো? দেখো ফার্স্ট উইকে কি আমি যদি মাছ আনি, হচ্ছে ধরো ৪০০ টাকার আমি মাছ আনলাম, ঠিক আছে, ৪০০ টাকার মাছের বাজার হিসাব দিলাম। মাংস যদি আমি আনি, মাংস যদি আমার ২০০ টাকার হলো, হ্যাঁ মাংস, তাহলে এখানে আমার হয়ে গেল ৬০০। তাহলে দুদিন আমার মাছ, একদিন মাংস, মানে এখানে আমার আসলো ৩ দিন। এবার হচ্ছে ডিম যদি আমি খাই, যদি আমি একদিন ডিম খাই, যদি আমি ৬ টাকা করে ডিম হয়েছে, ১০টা ডিমের দাম কিন্তু ৬০ টাকা, তাহলে ওখানে আবার একদিন অ্যাড হলো ডিম, তাহলে হয়ে গেল ৪ দিনের বাজার। ৫ দিন যদি আমি সবজি খাই, ৫ দিন সবজিতে যদি আমি অ্যাড করি, ধরো আমি একদিনে সবজির ডাল, একটু মুগের ডাল বিভিন্ন রকম দিয়ে যদি আমি ১৫০ টাকারও বাজার করি, তাহলে এখানে আমরা ৪০০, ৫০০, ৬০০, ৭০০ আর ৫০ ৫০ ৮০০, এখানে আমার হয়ে গেল ৮০০। এখানে তাহলে আমার হয়ে গেল কত? ৫ দিনের বাজার। আর ২০০ টাকার মধ্যে কিন্তু আমার দুদিনের ১০০ প্লাস ১০০, মানে হয়ে গেল আমার ১০০০ টাকা কমপ্লিট। পুরো কিন্তু আমার ১০০০ টাকার কমপ্লিট হলো। ছকটা বুঝতে পারলে? তো এইভাবে কিন্তু আমাদের প্ল্যানিং করে করে যদি আমরা চলি, দেখো মাছ ২০০ টাকা করে দুটো দিনের মাছ আসছে, মাংস আমার ১ কেজি একদিনের আসছে, ডিম আমার ১০টা ডিম একদিনের বাজার আসছে ৬০ টাকা, সবজি আমার ১৫০ টাকা, এতেও কিন্তু ইনক্লুড হবে আলু পেঁয়াজ ২০০ টাকা থাকছে। চাইলে তোমরা কিন্তু সেটা ১০০ টাকার জায়গায় ৭০ টাকারও বাজারে আসতে পারো, ঠিক আছে? তো কম বেশি করেও কিন্তু আমরা উইকে ১০০০ টাকা একদম কাল থেকে তোমরা ১০০০ টাকা রাখো, দেখো সারা সপ্তাহটা যায় কিনা। আমি কিন্তু সবার পরিবারের ক্ষেত্রে বলছি না, বারবার শোনো ভিডিওটা। যারা হচ্ছে 10% হচ্ছে যারা ইনকাম করো ১০,০০০, ১২,০০০, ১৩,০০০ টাকা, তাদের ক্ষেত্রে কিন্তু আমি বলছি। যারা ৪০,০০০ টাকা মাইনে পাও তারা কখনোই এই বাজেট তাদের না, ঠিক আছে? এবার এলো এটা মাসকাবারি, এটা হলো খাওয়া খরচ। এবার আমি চলে যাব মাসকাবারি পাট। এই দুটো পাটই কিন্তু আমাদের খুব ট্রানজাকশন, মানে এই দুটো জিনিসই কিন্তু আমাদের মেন সংসারে মূল, এই দুটো জিনিস। এবার চলো মাসকাবারি বাজার। মাসকাবারি বাজারে আমি কি রাখবো? তাহলে এখানে আমার 4000, ওখানে আমার তাহলে থাকছে কত? 6500। তাহলে আমার 6500 মাইনাস 4000, তাহলে কত থাকলো আমার? 2500 টাকা কিন্তু এখনও আমার কাছে আছে। এবার কিভাবে চলবো দেখো, আমি যদি 48 টাকা করে যদি আমি চালের দাম কিনি, আমি চাল ডালটাই ম্যাক্সিমাম তোমাদেরকে দিচ্ছি। চাল ডালটা যদি আমি 48 টাকা চালটা যদি আমি 10 কিলো কিনি, 34 টাকার আটা যদি আমার 6 কিলো হয়, মানে অনেকে আটা চাল মিশিয়ে খায়, কেউ রাতে রুটি খায়, কেউ দিনে ভাত খায়। আচ্ছা, তারপরে তোমার তেল যদি আমি ধরো আমি এখন 190 নিচ্ছি, ধরো যেটা হচ্ছে সর্ষে তেল একটু মলফলে গেলে 145-এর যেটা পাওয়া যায় সেটা যদি আমি দুটো কিনি, মানে 2 লিটার তেল থেকে 3 লিটার, আমি 3 লিটারই ধরলাম, কেন এখন অনেক তো তেল খরচাটা সবার ঘরে ঘরেই হয়, ঠিক আছে? তো কম বেশি করে যদি আমি হিসাব করি, নুন যদি 1 কিলো হয়, 1 কেজি নুনের দাম আমি বলে দিচ্ছি 28 রুপিস, কলগেট যদি একটা 62 রুপিসের হয়, দামগুলো আমি বলছি, 1 কেজি ডালের দাম হচ্ছে 100 টাকা, তারপর তোমার হচ্ছে চালের দাম হচ্ছে 48 1 কিলো, চাল না সরি, এটা হচ্ছে চিনির দাম। তাহলে টোটাল 2 কেজি চিনির দাম কত হবে আমাকে কমেন্ট করে বলো, ঠিক আছে? এটা আমি কোশ্চেন মার্ক দিলাম, আমাকে অবশ্যই কমেন্ট করে বলো 48 টাকা করে চিনি হলে 2 কেজি চিনির দাম কত। যারা যারা আমাকে ভালোবাসো তারা অবশ্যই কমেন্ট করো। আমি একটা কমেন্ট কিন্তু ছেড়েই রাখি, একটা কোশ্চেন মার্ক আমি সবসময় ভিডিওর মধ্যে ছেড়ে রাখি, ঠিক আছে, যে আমাকে কতটা তোমরা ভালোবাসো। তো চলে এই হিসাব করে যদি আমি দেখি আরামসে একদম তোমার কিন্তু 2400 টাকার মধ্যে কিন্তু বাজার এসে যাবে, ঠিক আছে? হ্যাঁ, আমি এটা একটা হিসাব দিলাম। এরপরে একটা নেক্সট ভিডিও তোমাদেরকে দেখাবো 2500 টাকার মধ্যে কিভাবে মাসকাবারি আসে, ঠিক আছে? যারা যারা দেখতে চাও তারা কমেন্ট করো অবশ্যই। তো এইভাবে কিন্তু আমি যদি করি 2400 টাকার মধ্যে বাজার করি, তাহলে এখানে 4000, এখানে 4000 হয়েছে আর এখানে 2400, তাহলে কিন্তু আমার 6500 টাকার মধ্যে খাওয়া খরচ আর সংসার, মানে খাওয়া খরচ আর মাসকাবারিটা আমার কিন্তু চলে আসছে। এই দুটোই তো মেন, যেটা আমাদের বাঁচার জন্য আমাদের খেতে হয়, রোজগার করতে হয়, খাটতে হয়, তিনটে কাজ করতে হয়, ঠিক আছে?
তো চলো, তারপরও তোমার এই 500 টাকাটা বাঁচছে। সব সময় চেষ্টা করবে বেতন পেয়ে তোমরা আগেই কেউ 1000, কেউ 2000, কেউ 3000, কেউ হচ্ছে 500, যার যেমন ক্ষমতা সে কিন্তু সেটা আগে সরিয়ে রাখবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করো।